তাদেরকে প্রাধান্য না দিয়ে সবাইকে সমান সুযোগ দেওয়া হোক। অনলাইন নির্ভর বেতার অ্যাপসটি ইন্টারনেট ফ্রি করে দেওয়া হোক, যাতে সবাই অ্যাপস থেকে ইন্টারনেট ছাড়াও বেতার শুনতে পারে, কেননা আমরা বেশিরভাগ গ্রামীণ বেতার শ্রোতা। বেতার বাংলা পত্রিকায় শ্রোতাদের লেখা ছাপানোর জন্য আরও 2 পৃষ্ঠা সংযুক্ত করা হোক, যদিও এখন মাত্র 1 পৃষ্ঠা আছে, এবং লেখক সম্মানী বৃদ্ধি করা হোক। বাণিজ্যিক কার্যক্রমে স্পন্সর ভিত্তিক অনুষ্ঠান প্রচারের মাধ্যমে শ্রোতাদেরকে পুরস্কার দেওয়া হোক। বর্তমানে স্পন্সর ভিত্তিক অনুষ্ঠান নেই বললেই চলে, আর পুরস্কারের কথা বাদই দিলাম। কৃষি বিষয়ক অনুষ্ঠান মহানগর দর্পণ উত্তরণের সাধারণ জ্ঞানের কুইজ চালু করে পুরস্কারের ব্যবস্থা করা হোক। এছাড়াও রংপুরের সেরা ধীমান যেভাবে আগাচ্ছে, আমরাও চাই ঢাকা কেন্দ্রে সেরকমই সাধারণ জ্ঞানের কুইজ ভিত্তিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণমূলক একটি প্রতিযোগিতা প্রতি বছর চালু করা হোক। প্রায় 2 বছর যাবৎ ঢাকা কেন্দ্রে ইউনিসেফের অনুষ্ঠান নেই বললেই চলে। কর্তৃপক্ষ ইউনিসেফের বাংলাদেশ প্রতিনিধি জনাব তৌফিক রহমানের সাথে কথা বলে আমি মিনা বলছি এবং সামাজিক সচেতনতামূলক ফোন ইন অনুষ্ঠান প্রচার করলে আমাদের জন্য ভালো হবে। রাজশাহী, রংপুরে বাজেট দিতে পারলে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লায় কেন নয়? প্রতিটি কেন্দ্র থেকে শ্রোতা ক্লাবগুলিকে কনসাল্ট করে বাল্যবিবাহ রোধ, যৌতুক নিরসন, কিশোর অপরাধ, শিশুশ্রম এবং এই ধরনের সামাজিক বিষয় সম্পৃক্ত করে সচেতনতার জন্য আইনি সহায়তা সহ অন্যান্য সহায়তা প্রদান করা হোক। এতে বেতার ক্লাবগুলোর কার্যক্রম বৃদ্ধি পাবে বলে আশা করছি। প্রতিটি ক্লাবকে বছরের শুরুতে ডায়েরি, ক্যালেন্ডার, বেতার বাংলা প্রতিটি সংখ্যা সৌজন্য কপি দেয়া হোক, এটি আমাদের প্রাণের দাবি। বেতার থেকে প্রকাশিত সর্বশেষ ডিসেম্বর 2024-এর একটি প্রতিবেদন আমি দেখেছিলাম ওয়েবসাইট ঘেটে। সেখানে ফেসবুক পেজ এবং ইউটিউবে শ্রোতার সংখ্যা সবচেয়ে বেশি বলে মনে হয়েছে আমার নভেম্বরের তুলনায় ডিসেম্বরে। তো এজন্য আমার দাবি, বেতারের জনপ্রিয় অনুষ্ঠান এবং শ্রোতানন্দিত যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো ইউটিউব এবং ফেসবুকে লাইভ দেওয়া হোক। শ্রোতাদেরকে সঠিক মূল্যায়ন করতে হবে, এটি আমাদের দাবি এবং আমরা চাই। বাজেটের অজুহাত না দিয়ে কিভাবে শ্রোতাদের জন্য বাজেট বরাদ্দ করা যায় সে বিষয়ে আপনারা মন্ত্রণালয়ের সাথে কথা বলবেন। দরকারে আমরা স্মারকলিপি পেশ করব শ্রোতাদের পক্ষ থেকে। তারুণ্য নির্ভর সুন্দর বাংলাদেশ তরুণরাই পারবে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে, তাই তরুণদেরকে মূল্যায়ন করতে হবে। সবশেষে এবারে বিশ্ব বেতার দিবসের প্রতিপাদ্য বেতার ও জলবায়ু পরিবর্তন নিয়ে আমার একটি ছোট্ট স্মৃতিচারণ করতে চাই। যেহেতু আমি চট্টগ্রাম বন্দরের একজন প্রকৌশলী হিসেবে আছি, আমি খুব কাছ থেকে সাগরের ঢেউ দেখতে পাই। তো সেখানে শুধু সাগরের ঢেউই দেখি না, যেমন অনুকূল অবস্থা আছে সেমনি প্রতিকূল অবস্থাও আছে। তো সেখানে প্রাকৃতিক দুর্যোগগুলো খুব কাছ থেকে অবলোকন করা যায়। তো আমরা যখন, আমি ইঞ্জিনিয়ার হিসেবে আছি, আমার দায়িত্ব সেখানে ব্যাপক থাকে। যখন কিছুদিন আগেও বেশ কয়েকটা 2024 সালে আমরা প্রায় 3টে প্রাকৃতিক দুর্যোগ ফেস করেছি। তো সেখানে জাহাজের নাবিকগণ এবং মাঝি মাল্লারা যারা আছে গভীর সমুদ্রে থাকে, তাদের সাথে বেশিরভাগ সময় রেডিওর মাধ্যমে যোগাযোগ করা হয়। তো রেডিও সিগন্যালের মাধ্যমেই তারা আমাদেরকে বার্তা পৌঁছে দেয় এবং আমরাও সেভাবেই যোগাযোগ করার চেষ্টা করি। তাই বলা যায় বেতার আসলেই সব জায়গায়, শুধু স্থলে না জলেও বিশেষ অবদান রাখে এবং রাখছে। সবশেষে আমার একটি কবিতা দিয়ে শেষ করছি। জলবায়ু ঠিক রাখতে হবে, হতে হবে সচেতন, গাছ লাগিয়ে ভরবো এদেশ, উজাড় করবো না বন। আবহাওয়া ঠিক রাখতে হবে।